যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে সরকার নির্বাচনের দিকে যাবে বলে মন্তব্য করেছেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, কোনো গোষ্ঠীকে তদন্ত ছাড়া নিষিদ্ধ করা হবে না। সামগ্রিকভাবে দেশে যে উত্তেজনা এবং অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সব রাজনৈতিক দল ও অংশীজনের সাথে বসে সরকার তার সমাধান করবে বলে জানানো হয়। চক্রমালিথের রিপোর্ট।
থানা ওখানে যেটা তার পাশে
উপদেষ্টা পরিষদের বৈঠক সম্পর্কে জানাতে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
ওনাদের প্রস্তাবনা আছে মূলত
দেশের সাম্প্রতিক অবস্থা নিয়ে কথা বলেন সংবাদ সম্মেলনে উপস্থিত উপদেষ্টারা।
করেছেন এবং সব ধরনের স্টেক হোল্ডারকে নিয়ে যাতে জাতীয় ঐক্য এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করা যায়, এই ক্ষেত্রে সবাই পরামর্শ দিয়েছেন এবং এই পরামর্শের কেন্দ্রবিন্দুতে আছে ঐক্য। আমরা মনে করি যে আমাদের দিক থেকে বাংলাদেশে কোনো সংগঠন নিষিদ্ধ করা, কোনো সংগঠনকে নিবন্ধন বাতিল করা বা যেই ধরনের আইনি উদ্যোগেই হোক না কেন, এটা নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে এবং তদন্ত সাপেক্ষে আমরা এটা করতে চাই, যাতে কোনো কোয়ার্টার্সে কোনো ধরনের অনিশ্চয়তা এবং সংকট না তৈরি হয়। এটা গণ অভ্যুত্থানের সরকার, এখানে সবারই দায়িত্ব আছে, সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর, যে কিভাবে বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করা যায় এবং জনগণ কিভাবে জনগণকে ঐক্যবদ্ধ ধরে রাখা যায়, এটা সবারই দায়িত্ব। এবং এই ঐক্যবদ্ধ ধরে রাখার প্রক্রিয়া জারি রাখলে আশা করি কখনোই আর ফেসিজম ফেরত আসবে না।
নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তারা।
আন্দোলন হয়েছিল বিভিন্ন সংগঠনগুলো, মাননীয় আপনি আন্দোলন।
অবশ্যই নির্বাচনের বিষয়টি সরকারের নজরে আছে বলেই নির্বাচনে উদ্যোগ আছে, সার্চ কমিটি গঠন করার পরবর্তীতে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে, ওনারা শপথ নিয়েছেন, আরও অন্যান্য যে কার্যক্রম আছে সেটা কার্যক্রম চলমান আছে। বাট সরকারের দিক থেকে দৃষ্টিভঙ্গি হচ্ছে যে সংস্কার, যেটা বাংলাদেশের জনগণ যে জন্য জীবন দিয়েছেন, এই সংস্কারের একটা দৃশ্যমান প্রক্রিয়া হওয়ার পরেই নির্বাচন হবে।
আমরা বারবার বলছি, যত দ্রুত সম্ভব সংস্কার শেষ করে আমরা নির্বাচনের দিকে যাব।
সমন্বয়কদের উপর হামলার বিষয়টি হালকাভাবে দেখছে না সরকার।
তৃতীয় পার্সন নতুন হচ্ছে
তাদের নিরাপত্তা নিয়ে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
অথবা বিএনপি নির্বাচনের কথা বলেছেন, অবশ্যই নির্বাচনের বিষয়টি সরকারের নজরে আছে বলেই নির্বাচনের উদ্যোগ আছে।
ডিসেম্বরের মধ্যে এবং তাদের মধ্যে প্রায় সব।
Chakar Malitha, Channel I, Dhaka.